গাছে কথা বলছে, কি আশ্চর্যজনক কথা! এমনই একটি খবর সব জায়গাতে ছড়িয়ে পড়ছে। আমরা ফেসবুক, ইউটিউব সব জায়গাতে দেখছি, সেখানে মানুষের ভিড়, একের পর এক ভিড় সেখানে হচ্ছে। আসলে কোরআন ও হাদিস সে বিষয়টি কি বলে, আমরা একটু সেদিকেই নিয়ে কথা বলব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, ইতিহাস অন্বেষণ করে আমরা যেটা জানতে পেরেছি, শুধুমাত্র পৃথিবীতে একটি মাত্র গাছ যেটার কান্নার আওয়াজ শোনা গেছে। মসজিদে নববীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খেজুর গাছটার উপর ভর করে তিনি খুতবা দিতেন, মেম্বার তৈরি হওয়ার পরে সেই গাছের যখন আর প্রয়োজন হলো না, তখন সেই গাছটা অঝর ঝরনায় পানি ফেলে দিয়েছে এবং ছোট্ট বাচ্চা বিনিয়ে বিনিয়ে কান্না করলে যেই কান্নার আওয়াজ, সেই আওয়াজটি সেখান থেকে বেরিয়ে আসছে। আমাদের গোপালগঞ্জে একটা খবর ছড়িয়ে পড়ছে যে গাছ কথা বলছে, গাছ থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে একটা খবর সব জায়গাতে ছড়িয়ে পড়ছে, এ ব্যাপারে ইসলাম কি বলে? প্রিয় বন্ধুগণ আমার, আমাদের দেশে কিছু স্বার্থান্বেষী মানুষ রয়েছে, কিছু বদ মেজাজের মানুষ আছে, যারা মানে কামাই করে খাওয়ার একটা পথ খুঁজে বেড়াচ্ছে। আর এরা হচ্ছে এই সমস্ত লোকগুলো হলো যারা বিভিন্ন জায়গাতে এই যে পানশা মাজার, এরপরে পাগলাশার মাজার, শাপলাশার মাজার ইত্যাদি ইত্যাদি মাজার করে ষড়যন্ত্র করে তারা মাজার করে সেখান থেকে কামাই করে খাওয়ার একটা মানে ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে। আমার প্রিয় ভাইরা, আমরা যদি একটু অন্বেষণ করি যে অনেক সময় আমরা ছোটোবেলাতে দেখেছি বৈদ্যুতিক খুঁটির সাথে যদি কান লেগে দিতাম তাহলে সেখান থেকে কিছু গান বা আওয়াজ পাওয়া যেত। এটার কারণ কি? বৈজ্ঞানিকভাবে গবেষণা করে দেখা গেছে যে <clears throat> এই বৈদ্যুতিক পোলের সাথে যদি কোনো সিনেমার হলের কোনো কানেকশন থেকে থাকে, তাহলে ওখান থেকে একটা আওয়াজ আস্তে আস্তে এই পোল পর্যন্ত আসে ইলেকট্রিসিটির মধ্য দিয়ে। তো আমার যতটুকু মনে হয় যে সেই জায়গাতে কিছু স্বার্থান্বেষী মানুষ যারা মাজার পূজাকে কেন্দ্র করে অথবা সেই জায়গাতে গাছটাকে কেন্দ্র করে একটা মাজার বানানো যায় কিনা এইরকম ষড়যন্ত্র করে সেই জায়গাতে হয়তোবা কোনো একটা ডিভাইস অথবা এরকম কিছু জাতীয় জিনিস সেখানে সেট করে রাখছে আর মানুষকে বলতেছে, দেখো এই গাছটা হচ্ছে একটা আশ্চর্যজনক গাছ, যেই গাছ কথা বলছে, অতএব এই গাছটাকে তোমরা কাটবে না, কোনো কিছু করবে না, এখানে একটা লাল শালু টানিয়ে সেখানে একটা মাজার বানানোর ষড়যন্ত্র ওই সমস্ত বদমাইশেরা করছে। প্রিয় ভাইরা আমার, যে সমস্ত লোকগুলো এইরকম ধান্দায় থাকে তারা সবসময় শুধু এটা অন্বেষণ করে, ওটা অন্বেষণ করে, এটা খোঁজে, ওটা খোঁজে, যার কোনো অস্তিত্ব ইসলামে নেই, সেই বিষয়গুলোকে তারা কেন্দ্র করে এটা রুটি রুজি অথবা মানে মাজার করার জন্য একটা সবসময় ষড়যন্ত্র করে। প্রিয় বন্ধুগণ আমার, এইরকম যেই জায়গাতে এ ধরনের কোনো কথা শোনা যাবে সেই জায়গাতে গিয়ে আমাদের ভালোভাবে অবজারভেশন করে এর অথেন্টিসিটি যখন পাওয়া না যাবে তখন ওই সমস্ত লোকগুলোকে ধরে উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে অনইসলামিক কার্যকলাপ থেকে বিরত রাখা একান্ত দরকার। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় বন্ধুগণ আমার, সুতরাং সেই গোপালগঞ্জের যেই জায়গা থেকে এই কথাটা ছড়িয়ে পড়ছে যে এই গাছটা কথা বলছে, আমার তো মনে হয় ওই এলাকার আলেম ওলামা যারা আছেন তাদের উচিত সেখানে গিয়ে দেখে যারা এই সমস্ত কথা ছড়াচ্ছে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে শায়েস্তা করা দরকার। তাদেরকে যদি শায়েস্তা না করা যায় তাহলে তাহিরের মতো ভণ্ডরা একের পর এক মাজার পূজা শুরু করে দিয়ে দিবে। প্রিয় বন্ধুগণ আমার, মাজার পূজা এটা সবচাইতে বড় শিরক। গাছ পূজা, মাছ পূজা, মাজার পূজা, ঠাইরকান পূজা, অমুক পূজা, তমুক পূজা, এই পূজা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং যারা বলে যে গাছ কথা বলতেছে, এটাকে কেন্দ্র করে একটা অলৌকিক জিনিস তারা বানিয়ে ফেলবে, না, তাদেরকে কখনোই অলৌকিক জিনিস বানাইতে দেওয়া যাবে না। আমি উদাত্ত আহ্বান রাখব, সেই এলাকার যারা প্রকৃত আলেমে দ্বীন রয়েছেন তারা যেন সেই জায়গাতে গিয়ে সেই গাছটাকে দেখেন এবং যদি সম্ভব হয় গাছটা কেটে ফেলেন, যেন ওই জায়গাতে এই মাজার হওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনার মূলোৎপাটন করে দেওয়ার একটা পদক্ষেপ যেন তারা গ্রহণ করেন এবং এটাকে কেন্দ্র করে যেন কখনোই কোনো ধরনের শিরকিয়াতের প্রভাব সেখান থেকে বিস্তার না করে, শিরকিয়াতের কোনো কাজ যেন সেখান থেকে চালু না হয়, এ ব্যাপারে প্রত্যেক আলেম ওলামাকে সচেতন রাখতে হবে, সচেতন থাকতে হবে। আমরাও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাইতে চাই, কোরআন ও সুন্নাহ থেকে এ ধরনের কোনো কথা প্রমাণিত নেই। সুতরাং যারা বলে গাছ কথা বলছে, ওরা কোনো অলৌকিক জিনিস সৃষ্টি করছে না, বরং ওরা ষড়যন্ত্র করছে ইসলামের মধ্যে নতুন কিছু ঢোকানোর জন্য। সুতরাং তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, এ ধরনের কাজ থেকে নিজেরা বিরত থাকুন। আর যদি বিরত না থাকে তাহলে ইসলামপন্থী হকপন্থী ব্যক্তিরা আপনাদেরকে বিরত রাখতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য আসুন এই সমস্ত কার্যকলাপ যেখানেই হয় সেখানেই যেন আমরা প্রতিরোধের পাহাড় গড়ে তুলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে।